এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ধানসিঁড়ি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কিছু ধানসিঁড়ি চেইনের ডিজাইন আছে। তো এই ধানসিঁড়ি চেইনের ডিজাইন সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব, এর দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই চেন, যেই চেনের সম্পর্কে আপনাদের কথা বলবো, যে সেই চেনগুলো হলো চেনের মধ্যে সবচেয়ে টিকসই চেন, সবচেয়ে ভালো কোয়ালিটির চেন হলো ধানসিঁড়ি চেন। তো আজকে এখানে কয়েক পিস ধানসিঁড়ি চেন আছে, তাই এই ধানসিঁড়ি চেন সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন, ফার্স্টে আমি খুব সুন্দর একটি চেনের ডিজাইন দেখাচ্ছি। দেখেন, মাত্র 2.84 মিলিগ্রামের মধ্যে 2.84 গ্রাম থেকে শুরু চেনের কালেকশন আজকে। দেখেন, বড়দের জন্য খুবই সুন্দর। এটা লম্বায় হবে 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। এটা কিন্তু আপনার এখানে লক আছে, এস লক। এস লক যারা পছন্দ করেন তারা এই ভিডিওটা, এই চেনটা দেখতে পারেন। তবে ওজন কিন্তু কমের ক্ষেত্রে এটা এস লক করা হয়েছে। তো ওজন কমের ক্ষেত্রে এটা এস লক করা হয়েছে। তো এটা কিন্তু লম্বা আছে 18 ইঞ্চি। তো এটার ওজন দেখেন 2.84 মিলিগ্রাম। আচ্ছা, 2.84 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। 2.84 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 4 আনা থেকে মাত্র 7 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 3 আনা 5 রতি 3 পয়েন্ট এটা। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলবো আজকে। আজকে আপনার 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,51,000 টাকা ভরি। হ্যাঁ, তো যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আজকে তারিখ হচ্ছে আপনার 16ই মার্চ 2025। তো 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,44,000 টাকা, আর 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,51,000 টাকা। যেহেতু এটা 22 ক্যারেট, তো এটা 22 ক্যারেট অনুযায়ী দাম কত আসে সেটাই দেখাচ্ছি। 2.84, তো এটার দাম আসবে হলো 37,900 টাকা। হ্যাঁ, 37,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 916-এর 100% হলমার্ক করা একটি ধানসিঁড়ি চেন। খুব সিম্পলের মধ্যে, বড়দের জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটি, খুবই সুন্দর। দ্বিতীয় নম্বর এই চেনটির মধ্যে কিন্তু স্প্রিং লক আছে এখানে। দেখেন, এটা কিন্তু স্প্রিং লকের মধ্যে খুবই সুন্দর একটি চেন। যেহেতু এটা স্প্রিং, তো ওজনটা একটু বেশি, এটা তুলনা ওটাতে ফার্স্টের চাইতে এটা একটু ওজনটা বেশি। তো দেখেন, চেনের মধ্যে সবচেয়ে টিকসই চেন হলো যেগুলা। তো এটার ওজন কতটুকু আছে দেখা, এটাও কিন্তু সেম লম্বায় 18 ইঞ্চি হবে। তো হ্যাঁ, 18 ইঞ্চি। তো এটার ওজন আছে দেখেন 3.63 মিলিগ্রাম। আচ্ছা, 3.63 মিলিগ্রামে কত আসে? 3.63 মিলিগ্রামে আসতেছে হলো আপনার 5 আনা। তো এটা যেহেতু 5 আনা আছে, 5 আনার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো এটার দাম আসবে হলো আপনার 48,900 টাকা। হ্যাঁ, 48,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি খুবই সুন্দর। এটা হলো স্প্রিং লকের মধ্যে ইউজি গোল্ড লেখা আছে, 916-এর 100% হলমার্ক করা আছে। এই চেনটি মুরব্বীদের জন্য খুবই ভালো হবে বা ইয়াংদের জন্য খুবই ভালো হবে। তবে চেন টিকসই চেনের মধ্যে সবচেয়ে ভালো চেন হলো এগুলা। তো চলে গেল এটা। তারপর দেখাবো তারপর একটা তৃতীয় নম্বর চেনটা খুবই সুন্দর। তো এটাও কিন্তু লম্বায় আপনার ওই 18 ইঞ্চি হবে, স্প্রিং লক 916-এর হলমার্ক করা। তো এটার ওজনটা একটু বেশি, দেখেন 4.45 35 মিলিগ্রাম আছে। 4.35 মিলিগ্রামে কত আনা আসে? 4.35 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু 4.35 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 6 আনা। দেখেন 6 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 5 আনা 5 রতি 8 পয়েন্ট, 5 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 6 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী দেখেন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি চেন। তো এই চেনটার দাম আসবে কত ইন্টু 4.35, তো এটার দাম আসবে হলো 58,200 টাকা। হ্যাঁ, 58,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেইনের কালেকশন। তো এটা ছিল আপনার 6 আনার মধ্যে, বা 6 আনার মধ্যে মোটামুটি সবচেয়ে ভালো কোয়ালিটির চেন 6 আনার মধ্যে হলে ভালো হয়। তো চলে গেল এটা। তারপর দেখাবো চতুর্থ নাম্বার এই চেনটি খুবই সুন্দর, দেখেন 916-এর 100% হলমার্ক করা এবং স্প্রিং লক। তো এইটাও কিন্তু আপনার লম্বায় হবে, এটা হবে লম্বায় 18 ইঞ্চি, খুবই সুন্দর আরেকটি চেন। তবে এইটার ওজনটা কিছুটা বেশি। তো দেখেন, এই দেখেন 4.44 মিলিগ্রাম আছে। এটা আমি চেনটা ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি স্কোয়ার চেন বা ধানসিঁড়ি চেন যাই বলেন, খুবই সুন্দর একটি চেনের কালেকশন ছিল এটা। তো এটার ওজন আছে 4.44 ভাগ পয়েন্ট আর এটা আছে 6 আনা 5 পয়েন্ট, 6 আনা 5 পয়েন্ট, মানে 6 আনা থেকে একটু বেশি আছে, 6 আনা হাফ রতি। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটা বলে দিচ্ছে আজকে। ইন্টু 4.44, তো এটার দাম আসবে হলো 59,400 টাকা, 59,400 টাকা। তো বন্ধুরা আমাদের কাছে আজকে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।